মহিলাদের সেজদা অবস্থায় কিভাবে হাত রাখবেন ফরজ নামাজের পর তিন কুল পরে গায়ে ফু দেওয়া যায় আছে কিনা জামাতে নামাজরত অবস্থায় যদি অজু ছুটে যায় সেক্ষেত্রে করণীয় কি ফরজ সালাত একা পড়লে কি একামত দেওয়া লাগবে এবং কেরাত কি কেরাত কি জোরে জোরে পড়া লাগবে গর্ভবতী মহিলার সাথে লোহা এবং ম্যাচ রাখে এটা কতটা সরি কাপড়ে রক্ত লাগলে নামাজ হবে নামাজে দুনিয়াবি চিন্তা আসলে কি করা মাসিক অবস্থায় আজানের জবাব দেওয়া যাবে কি না কেউ যদি জামাতে গিয়ে ইমাম রুকুতে থাকা অবস্থায় তাকবীরে তাহরিমা বাঁধে কিন্তু সানা পড়তে পড়তে ইমাম রুকু থেকে উঠে যায় তাহলে কি সেই রাকাত পেয়েছে বলে গণ্য হবে? বিবাহবার্ষিকী সেলিব্রেট করা যাবে কিনা করলে গুনাহ হবে কিনা? দাঁড়ি কাটা ইমাম রেওয়াজর নামাজ পড়া যাবে কিনা? স্টেঞ্জার পর ডিলা অথবা টিস্যু ব্যবহার কি বাধ্যতামূলক? ওযু থাকা অবস্থায় যদি কোনো খারাপ কিছু সামনে চলে আসে তাহলে কি ওযু ভেঙে যাবে? কোনো বিষয়ের সত্য বা মিথ্যা যাচাইয়ের জন্য কুরআন স্পর্শ করা যাবে কিনা? চুল বিক্রি করা করে সেটা সৎ কাজে দান করা যাবে কি না অজুর পানি গামলায় ধরে টয়লেটের প্যানে ঢালা যাবে কি না হাতে কলমের কালি থাকলে কি মৃত বাবার নামে হজবা আমরা মেহেদি দেওয়া যায় যাচ্ছে কিনা কসম বা দোহাই কি এক আল্লাহ ছাড়া কি কারো নামে দোহাই দেওয়া যাবে অনেকে পীরের দোহাই দেয় এটা কি শির মৃত্যু দিবসে কোরআন খতম দেওয়া সম্পর্কে ইসলামের বিধান কি আমাদের মধ্যে সুরা মনে পড়া মনে মনে পড়া যাবে কি না নাকি ঠোঁট নাড়িয়ে পড়তে হবে বা নিজের সুরা কেরাত সময় কেরাতের সময় নিজে শুনতে হবে কি একা কি নামাজের কথা বলছি চলুন তাহলে আর দেরি না করে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আলোকিত ভবনে আমরা প্রবেশ করি তামান্না ইসলাম সেতু আপনি জানতে চেয়েছেন মোহাম্মদুর রসুল্লাহ লেখার পর সল্লা সাল্লাম না লিখলে কি গুণা হবে বোন যদি একবার অন্তত অনেকবার নাম আসে তার মধ্যে একবার আপনি লেখেন তাহলে আপনার দায় মুক্ত হয়ে যাবেন আর যদি না লিখে আপনি মুখেও সাল্লাম বলেন তাহলেও আপনার দায়িত্ব আদায় হয়ে যাবে না লিখলেও গুণা হবে না কিন্তু উত্তম এবং উচিত হল লিখে সাল্লাহ সাল্লাম লেখা যাতে করে পাঠকরা আপনার লেখা রসুলের করিম সাল্লা সাল্লামের নাম শুন দেখার পড়ার পরে যাতে তারা স্বয়ংক্রিয়ভাবে দূরত পড়তে পারে এজন্য একটা লেখা উচিত এবং সংক্ষিপ্ত না লিখে যদি সমভাবে বিস্তারিত লিখতে পারলে ভালো হয় কোনো কারণ যদি সংক্ষিপ্ত লেখেন উদ্দেশ্যতে অন্যদেরকে স্মরণ করিয়ে দেওয়া তাহলে সেটাতেও চলবে অসুবিধা নেই ইশা আল্লাহ তালা রাশেদ ইসলাম রাকিব জানতে চেয়েছেন কেউ যদি জামাতে গিয়ে ইমাম রুকুতে থাকা অবস্থায় তাক বীরে তাহারিমা বাঁধে কিন্তু সানা পড়তে পড়তে ইমাম রুকু থেকে উঠে যায় তাহলে কি সেই রাকাত পেয়েছে বলে গণ্য হবে দেখুন ইমাম রুকুতে থাকা অবস্থায় যদি তাগু তাকবিরিত বাঁধেন এবং ইমাম তিনি রুকুতে যাওয়ার আগেই ইমাম আপনার উঠে যান তাহলে সেক্ষেত্রে সে রাকাত পেয়েছেন বলে ধরা হবে না কারণ তিনি ইমামকে রুকুতে গিয়ে পান নাই মানে আদ্রাকার রুকু ফাকাদ আদ্রাকার রাখা যে ব্যক্তি রুকু পেলো সে রাকাত পেলো হ্যাদিসের দ্বারা উদ্দেশ্য হলো যে ব্যক্তি রুকুতে গেল যে রসুলা ইমামকে সে রুকুতে পেলো সে ওবে রাকাত পেলো কিন্তু এটা এটুকু যদি না হয় তাহলে সেক্ষেত্রে রাকাত পেয়েছেন বলে গণ্য করা হবে না জান্নাতুল মাওয়া এআইডি থেকে আপনি জানতে চাইছেন কসম বা দোহাই কি এক আল্লাহ ছাড়া কি কারো নামে দোহাই দেওয়া যাবে অনেকে পীরের দোহাই দেয় এটা কি শির্ক আল্লাহ ছাড়া আর কারো নামে দোহাই দেওয়া যাবে না দোহাইটা কসমের প্রকৃতির কিন্তু যতক্ষণ পর্যন্ত কারোর নামের দোহাই না দেয়া হয় যেমন এমনি বলল দোহায় লাগে তোমার তাহলে সেটা শপথ হিসাবে বিবেচিত হবে না কিন্তু কারোর নাম দিয়ে অমুকের দোহাই তমুকের দোহাই যদি বলা হয় তাহলে এটাও শপথের আপনার ক্যাটাগরিতেই পড়বে আর রসলি করিম সাল্লা সাল্লাম স্পষ্টভাবে জানিয়েছেন মান আরাদা ফাল হালিফা ফলিয়াহি আউল ইয়াসমুথ যে ব্যক্তি হলপ করতে চায় শপথ করতে চায় সে যেন আল্লাহর নামে শপথ করে অথবা চুপ থাকে অর্থাৎ চুপ থাকা ছাড়া আপনার তিনি যদি শপথ করতে গিয়ে অন্য কারোর নামে শপথ করেন তাহলে সেটা শির্ক হবে শিরকে আসগর হবে এই জন্য অন্য কারোর নামে শপথ করা উচিত নয় গুনাহের কথা দোহাইটা যদি অন্য কারোর নাম দিয়ে দেয় তাহলে সেটাও এক প্রকার শপথ হলো এটা উচিত নয় কবির আহমেদ আপনি জানতে চাইছেন মৃত্যু দিবসে কোরআন খতম দেওয়া সম্পর্কে ইসলামের বিধান কী ভাই কবির মৃত্যু দিবসে কোরআন খতম দেওয়ার কোনো নির্দেশ ইসলাম আমাদেরকে দেয়নি বরং আপনার মৃত্যু দিবস পালনেরও কোনো বিশেষ কোনো পদ্ধতি পালন করতে হবে এরকম কোন নির্দেশ ইসলাম আমাদেরকে দেয়নি মানুষের মৃত্যুবরণ করেছেন এরপরে সেটাকে উদ্দেশ্য সেটাকে মাথায় রেখে মেনশন করে সেই বছরটাকে প্রতি বছর একবার করে যে কোনোভাবে হোক উদযাপন করা এই শিক্ষাটাই ইসলাম দেয়নি আমাদেরকে আমরা সারা বছর মৃত্যুবে জন্য সাধারণভাবে দোয়া করব তার জন্য করণীয় কাজগুলো করব এটি হলো ইসলামের শিক্ষা সুলতান মাহমুদ মিল্টন জানতে চেয়েছেন স্ত্রীকে দেশে রেখে কতদিন স্বামী প্রবাসে থাকতে পারে অনেক আলেম বলেন চার বা ছয় মাসের অধিক সময় স্ত্রীর কাছে থেকে দূরে থাকলে বউ তালাক হয়ে যায় আবার অনেকে বলেন গুণা হবে এ কথা কি দ্বারা প্রমাণিত দেখুন নির্দিষ্ট কোনো মেয়াদ হাদিসে বলা হয়নি যে এই পরিমাণ সময় প্রবাসী প্রবাসে থাকতে পারবেন স্ত্রীকে দেশে ফেলে রেখে এরপরে আর পারবেন না এরকম কোনো কথা আসলে ফিক্স বলে দেওয়া হয়নি অমরাদ তার একটি উক্তি থেকে চার মাসের সময়ের কথা অনেকে বলেন যে চার মাসে বেশি থাকা যাবে না এর কম থাকা যাবে আসলে এটা ভ্যারি করে স্ত্রীর এবং তার অবস্থার উপরে তারা যদি দুজন দু জায়গায় থাকাতে তারা গুনাহে লিপ্ত হয়ে যাবেন এরকম আশঙ্কা থাকে তাহলে এরকম বিদেশে থাকা যায় নাই বরং গুনা থেকে বাঁচার জন্য তারকে অন্যের সঙ্গে থাকা উচিত এবং অল্প যে রিজিক হবে দেশে থাকলে সেটার উপরে তুষ্ট থেকে যাওয়া উচিত যদি এমন হয় যে তারা দূরে থাকার কারণে তাদের মধ্যে আপনার তাদের মধ্যে এক ধরনের গুনাহের প্রবণতা চলে আসতে পারে তারা অপরাধে লিপ্ত হয়ে যেতে পারে এরকম যদি হয় তাহলে সে অবস্থায় তাদের জন্য এটা জায়েজ নাই সম্পূর্ণ হারাম তাহলে আমরা জানলাম যে প্রবাসীর জন্য প্রবাসে থাকার নির্দিষ্ট কোনো মেয়াদ ইসলাম বলে দেয়নি তবে তার স্ত্রী এবং তিনি উভয় গুনাহা থেকে বা যতদিন বাঁচতে পারবেন ততদিন তারা থাকতে পারবেন গুণা থেকে যদি বাঁচাটা অসম্ভব হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তার জন্য আর প্রবাসে থাকা জাহেজ নেই লতিফা লাইজু আপনি জানতে চেয়েছেন আজকে অনলাইনে নবীজির ব্যবহৃত কিছু জিনিস বলে বেশ কিছু ভিডিও দেখা যায় আজকাল এগুলো কতটুকু সঠিক এ ব্যাপারে যদি কিছু বলতেন দেখুন বোন মূলত রসুল করিম সদাল সাল্লামের ব্যবহৃত জিনিসপত্র সংরক্ষিত রয়েছে অমুক জাদুঘরে বিশেষ করে তার পাগড়ি তার জুব্বা পাগড়ি জুব্বা লাঠি এই জাতীয় যে ছবিগুলো আমাদের দেশে ঘুরে বেড়ায় অনলাইনে অফলাইনে সেগুলো সম্পূর্ণ ভুয়া এই পাগড়ির মানে চেহারা সুরত এবং এই জামার চেহারা সুরত দেখে বোঝা যায় এটা আধুনিক বিশ্বে তৈরি করা এটা রসুল আহিম সাদা সাল্লামের যুগের নয় তাছাড়া রসুল করিম সাল্লাহ সাল্লামের কোনো আসবাবপত্র সংরক্ষিত থাকলে সেটি সংরক্ষণের যদি কোনো ইতিহাস সংরক্ষিত থাকে তাহলে সেক্ষেত্রে সেটি আমরা বিশ্বাস তা তাহলে এটা নিয়ে আমরা বিশ্বাস করব না এবং এটা যদি কেউ বিশ্বাস করেও তার সাথে কিছু আসে যায় না কিন্তু বিশেষ করে কিছু আসবাবপত্র ঘরে টানিয়ে রাখা হয় রসুল আহাম সাল্লাহ সাল্লামের ব্যবহৃত মনে করি এবং বরকতের জন্য এই জায়গাগুলো আমাদের সংশোধনী আনা উচিত আসলে রসুল করিম সাল্লা সাল্লামের কোনো জায়গা কোনো পণ্য কোনো কিছু এটাকে যদি এরকম আপনার যদি এটাকে ঘরে ঝুলিয়ে রাখা হয় বরকতের আশা সেটি ভুল হবে এরকম কোনো নির্দেশ আমাদেরকে দেওয়া হয়নি আদৌ শিরসুল্লাহ কম সাল্লাহ সালের ব্যবহৃত কিনা সেটি আমরা নিশ্চিত নই এগুলো না জেনে প্রচার করা উচিত নয় আনোয়ার হোসেন জানতে চাই সেন ফরোজ নামাজের পর তিন কুল পড়ে গায়ে ফু দেওয়ার জায়জ আছে কিনা দেখুন তিন কুল পড়ে গায়ে ফু দেওয়ার বিষয়টি জায়েজ রয়েছে এবং হাদিস যারা প্রমাণিত আমাদের প্রিনবী সাল্লাহিম সকাল সন্ধ্যা বিশেষ করে রাতে তিনকুল পড়ে ফু দিয়ে শোয়া এটা তার দ্বারা তার থেকে প্রমাণিত বিধায় এটা করা যেতে পারে প্রত্যেক নামাজের পরে এটা করতে বলেনি নামাজের পরে তিনকুল একবার একবার করে পড়তে হবে কিন্তু পড়ে গায়ে ফু দেওয়ার নির্দেশ নেই কিন্তু ট্রিটমেন্ট হিসাবে চিকিৎসা হিসাবে কেউ যদি জিনের বা অন্য কোনো সমস্যায় সমস্যাগ্রস্ত মনে করেন তাহলে সেক্ষেত্রে তিনি এটা অবশ্যই করতে পারেন ইনশাআল্লাহ হাবিদ অসুবিধা নেই রকিয়া হিসাবে করতে পারেন তবে শূন্য নয় মোহাম্মদ রাজিকুল করিম জানতে চেয়েছেন শুনেছি সিজদায় গিয়ে দোয়া করলে কবুল হয় জানার বিষয় হলো এটা কি শুধু নামাজের সিজদায় নামাজ বিজতে এমনিতে সিদ্ধা করা যাবে কি না যাবে নামাজ এমনি সিদ্ধা করা যাবে এবং সেখানে আল্লাহ হকবাবুর সিজদা গিয়ে সোমা আলা পড়লেন এবং আল্লাহ কাছে মন মতো চাইলেন এরপর আল্লাহ হকবাবুর উঠে গেলেন কোনো অসুবিধা নেই